এক সময় যেই ছেলেটা নিজের হাতের দশ টাকা খরচ করতে দশ বার ভাবতো, আর আজ সেই ছেলেটা মোবাইল দিয়ে মাসে ঘরে বসে ইনকাম করছে লাখ লাখ টাকা। না ওর কোনো জাদু নেই, না আছে ওর কোনো বড় অফিস, বড় কোনো ডিগ্রিও নেই। এই সব কাজটি করেছে শুধু মোবাইল দিয়ে। একটু ধৈর্য আর একটু বুদ্ধি, একটু ইন্টারনেট ব্যবহার করে সে ঘরে বসেই মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে। আজকের গল্পটা একটা বেকার ছেলের, যার জীবন ঘুরে যায় একটা ছোট্ট সিদ্ধান্তই। যদি তুমি বেকার হও তাহলে এই ভিডিওটি তোমার জন্য লাইফ চেঞ্জার হতে চলেছে। ছেলেটির নাম ছিল রাহুল। গ্রামের ছেলে, উচ্চ মাধ্যমিক পাশ করার পর খুঁজছিল একটা চাকরি, কিন্তু প্রতি ইন্টারভিউতে তাকে একটা কথাই শুনতে হতো, অভিজ্ঞতার কথা। আর এদিকে পরিবারের চোখে শুধু হতাশা। রাহুলের হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন ছিল, র্যাম মাত্র টু জিবি, কিন্তু ইচ্ছে ছিল তার অনেক বড়। সে তখনই ঠিক করে, চাকরি না হোক নিজেই কিছু করব। একদিন সে ইউটিউবে একটি ভিডিও দেখলো, ফাইবার নামক একটা ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটটি দিয়ে নাকি ইনকাম করা যায়। সে ভাবলো, আমি তো ক্যানভা দিয়ে ফ্রিতে ডিজাইন করতে পারি, তাহলে চেষ্টা করে দেখি। সে শুরু করলো। সে প্রথমে ফাইবারে একটা অ্যাকাউন্ট খুললো, তারপর ক্যানভা দিয়ে ডিজাইন করতে শুরু করলো ইউটিউবে ভিডিও দেখে। প্রথম মাসে সে কোনো অর্ডার পেলো না, দ্বিতীয় মাসে একটা ছোট্ট অর্ডার পেলো পাঁচ ডলারের, কিন্তু ওই টাকায় যেন কোটি টাকা মনে হয়েছিল রাহুলের কাছে। রাহুল ঠিক করলো, প্রতিদিন সে দু ঘন্টা করে স্কিল শিখবে আর এক ঘন্টা ফাইবারে গিয়ে অপটিমাইজ করবে। সে শিখলো কিভাবে কিওয়ার্ড অটোমেশন করতে হয়, তার সাথে কিভাবে অ্যাট্রাকটিভ থাম্বনেল বানাতে হয়। এগুলো করতে করতে ক মাস পর সে শুরু করলো শপিফাই Dropshipping. আলি এক্সপ্রেস থেকে প্রোডাক্ট নিয়ে শপিফাই স্টোরে প্রোডাক্ট অ্যাড করতো, তার সাথে সাথে ক্যানভা দিয়ে বিজ্ঞাপন অথবা ভিডিও বানাতো, আর সেই ভিডিওকে ফেসবুক অ্যাডে চালাতো। কম বাজেটের মধ্যে ফেসবুকে অ্যাড চালাতো। সেখান থেকে তার শুরু হয় আস্তে আস্তে করে কাস্টমার আসা। এগুলো করতে করতে আজ রাহুল ফাইবার থেকে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করে, আর শপিফাই থেকে আয় করে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। সবকিছু সে মোবাইল দিয়েই শুরু করে। একটি টাকাও শুরুতে সে ইনভেস্ট করেনি, শুধু সময়কে সে ইনভেস্ট করেছে আর তার বুদ্ধিকে। এখন সে নিজের মতো করে চলে, পরিবার তাকে নিয়ে গর্বিত করে, তার বন্ধুরা তাকে দেখে অবাক হয়ে যায়। তুমিও যদি আজ বেকার হও, যদি মনে করো আমার হাতে কিছু নেই, তাহলে মনে রেখো তোমার হাতের যে মোবাইলটি আছে সেটা দিয়েই হবে, আর ইচ্ছে থাকলে সবই সম্ভব হয়ে ওঠে। চাইলে তুমিও এই স্কিলগুলো শিখতে পারো, এখন থেকেই শুরু করো। Number one skill, graphic design, video editing, voice over artist. Fiverr, আপওয়ার্কে ফ্রিতে অ্যাকাউন্ট খোলো, সেখান থেকে তুমি আস্তে আস্তে করে ক্লায়েন্ট পেতে শুরু করবে। আর যদি ভিডিও এডিটিং শিখতে চাও তাহলে মোবাইলে অনেকগুলো ফ্রি অ্যাপ রয়েছে, যেমন কাইনমাস্টার, ভিএন, ক্যাপকাট, সেগুলো দিয়ে তুমি ভিডিও এডিট করে ক্লায়েন্টকে দিতে পারো। এক মাসে ফল না পেলেও তিন মাসে তুমি বদলে যাবে, শুধুমাত্র কনসিস্টেন্সিকে তোমাকে ফলো করতে হবে। তুমি যদি সত্যি নিজের জীবনকে বদলাতে চাও তাহলে কমেন্টে লেখো আমি রেডি, আমি পারবো। যদি ভিডিওটি দেখে কিছু শিখতে পারলে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব ছোট্ট একটি ভিডিও ছিল।